আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Shadin Ekattor সংবাদে। সাথে আছে আমি লিমা আক্তার। চাঁদপুর জেলার পূর্ব বাখরপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আর্থিক অনুদান ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। আমাদের চাঁদপুর হাইমচর প্রতিনিধি মোহাম্মদ সাইফুল এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুর সদরের ঐতিহ্যবাহী অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন পূর্ব বাখরপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অসহায় দুই পরিবারের বিয়ে ও চিকিৎসার জন্য দুই পরিবারকে আর্থিক সহযোগিতা দেওয়া হয় এবং সাথে বিদেশ ফেরত উপদেষ্টা স্বপন মিজি ও সহসভাপতি ইব্রাহিম দেশে আগমন উপলক্ষে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। সংগঠনের প্রধান উপদেষ্টা আমিন খান, উপদেষ্টা শাহজাহান খান, মুজিব, কাদের খান, সোবাহান গাজী, মোক্তার মাঝি, খোকন মাঝি, বাবুল মিজি, রাজু পাটোয়ারি, শাহজালাল পাটোয়ারি, আকবর পাটোয়ারি, রাশেদ মামুন সহ প্রতিষ্ঠাতা সদস্য, দাতা সদস্য ও সংগঠনের সবার সুপরামর্শে গেল শুক্রবার সংগঠন কার্যালয়ে এই আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। সংগঠনের সহসভাপতি রহমতুল্লাহ সর সভাপতিত্বে ও সেক্রেটারি রুবেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব স্বপন মিজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইব্রাহিম, তারেক ও সুমন। এছাড়াও উপস্থিত ছিলেন নাসির খান, সিয়াম, আরিফ, রাব্বি সহ সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ ও এলাকার মুরব্বীগণ।